ডক্টর ইউনূস স্যার বলেছেন, নারী পুরুষ সমান অধিকার। কোনো মেয়ে যদি তার স্বামীকে ডিভোর্স দেয়, তাহলে কাবিনের পুরো টাকা মেয়েকে দিতে হবে। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাহলে কাবিনের পুরো টাকা ওই স্বামীকে দিতে হবে। স্যার, সাথে এই আইন করার অনুরোধ করছি, কোন প্রবাসীর স্ত্রী যদি অন্য ছেলের সাথে পরকীয়া করে ভেগে যায়, তাহলে ওই মেয়ের পরিবার ওই প্রবাসীর বিয়েতে যত টাকা খরচ হয়েছে তার দ্বিগুণ টাকা ফেরত দিতে হবে। কারণ একটা প্রবাসী বিয়ে করার সময় তার জীবনের অর্ধেক আয়ের টাকা খরচ করে বিয়ে করে। তখন যদি একটা মেয়ে ওই প্রবাসীর সবকিছু নিয়ে অন্য ছেলের সাথে ভেগে যায়, তখন ওই প্রবাসী পুরাই মাটিতে পড়ে যায়। এই দাবিটা শুধু আমার না, আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের। প্লিজ স্যার, দয়া করে এই আইনটা চালু করুন, তাহলে হয়তো সমাজে এসব নোংরামি বন্ধ হতে পারে। আমার কলেজের প্রবাসী ভাইয়েরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ডক্টর ইউনূস স্যার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের।